সুস্থ ধারার সঙ্গীত চর্চায় উৎসাহ যোগাতে চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডের ১৯তম আসর অনুষ্ঠিত হয়েছে। সঙ্গীতের বড় এই আসরে ১৯টি ক্যাটাগরিতে অবদান রাখা সঙ্গীত শিল্পীদের পুরস্কৃত করা হয়। আজীবন সম্মাননায় ভূষিত করা হয় নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরাকে। সঙ্গীতের এই মহাযজ্ঞ এগিয়ে নিতে আগামীতে সবাই এগিয়ে আসবে বলে প্রত্যাশা করেন বিশিষ্টজনেরা। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
নবীন শিল্পীদের উপস্থিতিতে মুখরিত হয় তারা ঝলমলে রাত। নজরুল সঙ্গীতে অবদানের জন্য চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডে এবছর আজীবন সম্মাননা পেয়েছেন ২১শে পদকপ্রাপ্ত নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা। উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী রুনা লায়লার হাত থেকে পুরস্কার গ্রহণ করেন তিনি।
চ্যানেল আই সত্যি সত্যি হৃদয়ে বাংলাদেশ বলে।
চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ বলেন, সুস্থ সঙ্গীত চর্চাকে এগিয়ে নিতে যারা নিরলসভাবে কাজ করেছেন তাদের সম্মানিত করতেই এই আয়োজন।
বের করে আনা, চ্যানেল আই সেরা কণ্ঠ, খুদে গানরাজ এর মধ্য দিয়ে আজকে বাংলাদেশে সঙ্গীতের এই প্রজন্মের একটা বিকাশ ঘটেছে। আয়োজনটির মধ্য দিয়ে আমরা সঙ্গীতের বিভিন্ন শাখা যারা কীর্তিমান আছেন তাদের সবাইকে সম্মানিত করেছি। এর জন্য চ্যানেল আই নিজেই সম্মানিত হচ্ছে।
এবছর চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডে ১৯টি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী এটিএম জাহাঙ্গীর, শ্রেষ্ঠ নজরুল সঙ্গীত শিল্পী সালাউদ্দিন আহমেদ, শ্রেষ্ঠ লোকসঙ্গীত শিল্পী তরিক মৃধা, চলচ্চিত্র গানে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী রিয়াদ, শ্রেষ্ঠ সুরকার প্রিন্স মাহমুদ, শ্রেষ্ঠ গীতিকার হয়েছেন আসিফ ইকবাল। অনলাইন ভিউ ক্যাটাগরিতে আধুনিক গানে শ্রেষ্ঠ শিল্পী শারমিন রমা, শ্রেষ্ঠ লোকসঙ্গীত শিল্পী সাব্বির নাসির, ছায়াছবির গানে শ্রেষ্ঠ দ্বৈত সঙ্গীত শিল্পী বালাম কোনাল, শ্রেষ্ঠ সাউন্ড ইঞ্জিনিয়ার সৈয়দ আরিফ আল হক, আধুনিক গানে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কর্নিয়া, শ্রেষ্ঠ সুরকার মেহেদী, শ্রেষ্ঠ গীতিকার লালন লোহানী, শ্রেষ্ঠ দ্বৈত শিল্পী সাব্বির জামান আফরোজা রূপা, নবাগত শিল্পী অনিরুদ্ধ শুভ, শ্রেষ্ঠ অডিও কোম্পানি ধ্রুব স্টেশন, শ্রেষ্ঠ মিউজিক ভিডিও রেজাউল করিম কাজল ও শ্রেষ্ঠ ব্যান্ড আর্টসেল।
সাদি ভাইয়ের কাছ থেকে পুরস্কার নিচ্ছি। এটা অনেক অনেক বড় প্রাপ্তিযোগ।
দীর্ঘ 50 বছরের আমার সঙ্গীত জীবনে অন্তত 40 বছর পেশাগতভাবে আমি আছি।
আমাকে এই সম্মাননার যোগ্য মনে করবার জন্য I feel really really happy.
প্রহেলিকার জন্য মেঘের নৌকা গানটার জন্য আমি পুরস্কার পেলাম।
এরকম একটা অ্যাওয়ার্ড পাওয়াতে নিশ্চয়ই ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
সবার সাপোর্ট পেয়েছি, এর জন্য আমরা অনেক হ্যাপি।
এবারের আয়োজনে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বিশেষ ক্যাটাগরিতে নিনু বিল্লা ও গাজী আব্দুল হাকিমকে পুরস্কৃত করা হয়।
ছন্দে ছন্দে তুলি আনন্দে আমি বন ফুল গো।
মিউজিক অ্যাওয়ার্ডে ভিন্ন ধারায় দর্শকদের মাতিয়েছে ওয়াসাবির ফ্যাশন শো। মিউজিক অ্যাওয়ার্ডের আসর থেকে চ্যানেল আই সেরা কণ্ঠ ২০২৩-এর চূড়ান্ত ১৩ প্রতিযোগীদের মধ্যে সেরাদের সেরা চারজনকে বিজয়ী করা হয়।
চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডের সহযোগী হিসেবে ছিলেন Bikash, Deshbandhu group, Dhaka bank, Royal Enfield, Piuli, Universal Medical College হাসপাতাল ও ওয়াসাবি সহ অনেকে।
হাজার মজনু আমার পেছনে।
এটা ডেফিনেটলি আমার জন্য একটা বড় একটা সম্মান যে আমি এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে।
চ্যানেলকে আমি অনেক স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার জন্যে।
প্রায় 2 ঘন্টার চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডের চোখ ধাঁধানো অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন জনপ্রিয় উপস্থাপক অপু মাহফুজ ও Dipti Chowdhury. Zakia Akter, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।